আজকে টাইটান ঘড়ি নিয়ে একটা ভিডিও করবো আমি। টাইটান ঘড়ি সবারই একটা স্বপ্ন, টাইটান ঘড়ি পরার জন্য। এই টাইটান ঘড়ি আমি দেখাবো, অনেক কয়টা মডেল আছে আমার কাছে। টাইটান ঘড়ি নতুন এসছে, এটা নতুন কানেকশন আছে। টাইটান খুব সুন্দর ঘড়ি, বিয়েতে জামাইদেরকে দেয় এই ঘড়ি। খুব ভালো ভালো ঘড়ি আছে আমার কাছে, আপনারা আসতে পারেন। এরকম এটা গোল আছে, গোল টাইটান ঘড়ি গোল আছে। ইউনিক ডাব্বাটা খুব সুন্দর, নতুন ভার্সনের ডাব্বা করেছে। এটা লেডিস আছে, লেডিস আছে, খুব সুন্দর মডেল। এটা জেন্টস গোল আছে, খুব সুন্দর ঘড়ি আছে টাইটান সব। আর অনেক মডেল আছে। এই যে টাইটান ঘড়ি আছে সব, খুব সুন্দর মডেল আছে। আরো দেখাচ্ছে, এই যে রাখা আছে সব টাইটান ঘড়ি।